হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আপনাদের জানাবো কীভাবে আপনারা লেবু চাষ করে বারো মাস লাভবান হতে পারেন। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনাকে একটা উন্নত জাতের লেবু গাছ রোপণ করতে হবে। চায়না থ্রি লেবু গাছ সবচেয়ে ভালো লেবু গাছ। আপনারা এই লেবু গাছটি রোপণ করে বারো মাস ফল পেতে পারেন। এখন জানবো কীভাবে এর পরিচর্যা করবেন। আপনারা লেবু গাছের গোড়ায় সার দিতে হবে। লেবু গাছের পাতা যে পর্যন্ত বিস্তৃত লাভ করেছে তার ঠিক মাঝ বরাবর আপনারা গাছ থেকে দুই থেকে তিন হাত বা আড়াই হাত দূরে আপনারা কুপিয়ে নেবেন। সুন্দর করে অল্প অল্প করে ওপর ওপর মাটির ওপর ওপর কুপিয়ে নেবেন। তারপরে পরিমাণ মতো সার প্রয়োগ করবেন, যেমন ইউরিয়া, ঢ্যাপ, টিএসপি ইত্যাদি এবং গলদস্তা এবং পটাশ সার দিবেন। তাতে আপনাদের গাছে নতুন কুশি ছাড়বে এবং ফুল ফলে ভরে যাবে। এবং আপনাদের গাছে নিয়মিত কীটনাশক স্প্রে করতে হবে। গাছে লেবু গাছে বিভিন্ন ধরনের কীটপতঙ্গ আক্রমণ করে, এজন্য আপনাদের ছত্রাকনাশক স্প্রে করতে হবে। আপনারা পনেরো দিন বা বারো তেরো দিন পর পর আপনারা একটি ভালো জাতের ছত্রাকনাশক স্প্রে করবেন। এতে আপনার ফুল ও ফল সুস্থ থাকবে। এবং লেবু গাছে একটি পোকা আক্রমণ করে, পাতা কুকড়িয়ে যায় এবং পাতার ভিতর ছোট ছোট দানা দানা সাদা সাদা এক ধরনের পোকা বাসা বাঁধে, এটিও হবে না। আপনারা এভাবে লেবু চাষ করে বারো মাস লাভ হতে পারেন। এই চায়না থ্রি লেবু গাছটি কিন্তু বারো মাসই ফুল আসে। আপনি যদি সঠিকভাবে পরিচর্যা করতে পারেন তাহলে আপনি এটি লাগিয়ে প্রচুর লাভবান হবেন। গাছ থেকে নিয়মিত পুরাতন ডাল ছাঁটাই করতে হবে। যে ডালের একটু বয়স বেশি হয়ে গেছে সেগুলো আপনি কলপ করে অন্য জায়গায় রোপণ করে দিতে পারেন। এছাড়া আপনি কেটে দিতে পারেন। কেটে দিলে কি হবে, যে নতুন কুশিগুলো ছাড়বে সেই কুশি থেকে নতুন ফুল ফল হবে এবং আপনার গাছে অনেক ফুল ফল হবে। হ্যালো ভিউয়ার্স, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং লাইক দিয়ে পাশে থাকুন। আপনাদের একটি কমেন্ট এবং একটি লাইক আমাকে ভিডিও বানাতে উৎসাহ করে।